এই পাগলা।
মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, এই সকালবেলায় চলে আসলাম আপনাদেরকে দুইটি রানিং দুধের গাভীর লাইভ দেখানোর জন্য। এই দুইটি গাভীর মধ্যে একটি হচ্ছে আপনার ফার্স্ট ল্যাকটেশন, আরেকটি হচ্ছে দ্বিতীয় ল্যাকটেশন। একটা হচ্ছে প্রথম বাচ্চা, আর একটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা। তো এই দুইটা গাভী যেমনটা যাতে মানে স্বয়ংসম্পূর্ণ, যেমন কোয়ালিটিতে স্বয়ংসম্পূর্ণ, তেমন দুধের প্রোডাকশনে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। এই দুইটা গাভী আপনারা আপনাদের সাধ্যের ভিতরে, আপনাদের বাজেটের ভিতরে নিতে পারবেন। কেউ যদি দুইটা গাভী একসাথে নেন তাও নিতে পারবেন। আবার যদি কেউ চান যে না আমার দুইটার বাজেট নাই একটা নিব, তাও নিতে পারবেন। তো দর্শক, এই দুইটা গাভী হচ্ছে রানিং দুধের। দুইটা গাভী থেকে আপনি ইনশাআল্লাহ সকাল বিকাল একদিন দুই দিন তিন দিন আপনার চাহিদা মতো আপনি দেখা শুইনা দুধ দহন দেখা শুইনা আপনি নিতে পারবেন।
আরে।
দুইটা গাভীর থেকে আপনি দুধ পাবেন চল্লিশ লিটার, উপরেরটার বললাম না। যে কোনো ব্যাপারই এই দুইটা গাভীর থেকে দুধের গ্যারান্টি দিবে পঞ্চাশ লিটার। আমি ওই কথা বলি না, যেটা জেনুইন আছে সেটাই আপনাদেরকে বলছি। আপনারা সরজমিনে আইসা দাঁড় বান এবং দুধ কি পরিমাণ হয় সব কিছু দেখা শুইনা এরপরে আপনারা নিতে পারবেন। তো একটা হচ্ছে প্রথম বিয়ান এই গাভীটা, আর আমার ডান পাশেরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে দ্বিতীয় বিয়ান। এইটার সাথে হচ্ছে বকনা বাচ্চা, আর ওটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। এটা বাচ্চা দিয়েছে আজকে চোদ্দ পনেরো দিন, আর আমার ডান পাশেরটা বাচ্চা দিয়েছে আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
তো দর্শক, আপনারা সরজমিনে আসবেন, ওর জাত মান কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা দেখবেন। দুইটা গাভী দুইটা গাভী জাত মানে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো হয়েছে। তো আমি দেখার সাথে সাথে যে গৃহস্থ ভাই আছে ওনার সাথে কথা বলে এটা কনফার্ম করছি। বাকি এখন আপনারা দুইটা নিলেও পারেন, একটা নিলেও পারেন, যে যেভাবে যার সামর্থ্য যেভাবে আছে, বাজেটে যেভাবে আছে সেভাবে নিতে পারেন। সামনে রমজান, যেমন দুধের দিক দিয়ে ভালো দুধ চান, তেমন গাভীর ক্ষেত্রে ভালো জাতমানের গাভী। আমি আজকে কয়েকদিন যাবত এলাকা ঘুরতেছি, তো এই দুইটা গাভী আমার কাছে জাত মানে এবং বাজেটের মধ্যে সবচাইতে বেস্ট মনে হয়েছে। দর্শক, এইখানেই শেষ নয়, আপনারা যখন এই দুইটা গাভী সরজমিনে দেখবেন এবং দুইটার সাথে যে দুইটা বাচ্চা আছে খুব চমৎকার। আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুইটা গাভী, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দর্শক, এই মুহূর্তে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা হচ্ছে দ্বিতীয় ল্যাকটেশনের ও দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। আমি আপনাদেরকে সম্পূর্ণ গাভীটা দেখানোর চেষ্টা করতেছি। ওর ব্যান্ড পাইপটা দেখুন মাশাআল্লাহ, ওর চুল পরিমাণ কিন্তু নাভি নেই দর্শক। এরপরে চারটা বাট দেখুন, এক একটা বাটের দূরত্ব কতটুকু মাশাআল্লাহ, এবং বাটগুলা বড় না ছোট না, মাঝারি সাইজের। আর দেখেন গলায় কোনো কম্বল নেই, মাথাটা কত ছোট, কপালটা প্রশস্ত। এরপরে চামড়াটা অনেক পাতলা। আর পালানের কথা যদি বলতে যাই মাশাআল্লাহ, কামরাঙ্গা সিস্টেমের পালান দেখুন কত চমৎকার পালান দর্শক। তো সাথে কিন্তু দর্শক খুব চমৎকার একটি ষাঁড় বাচ্চা আছে, আপনাদেরকে বাচ্চাটি দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাটি, এর ষাঁড় বাচ্চা, খুব চমৎকার একটি বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স আজকে এক সপ্তাহ। তো আপনারা সরজমিনে আইসা দেখে শুনে এই গাভীটি নিতে পারবেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দ্বিতীয় গাভীটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফার্স্ট ল্যাকটেশনের প্রথম বাচ্চা। জাত মান কোয়ালিটি কি বলবো দর্শক, আপনারা বিভিন্ন চ্যানেলে, ইউটিউব, ফেসবুকে বিভিন্ন জনের কাছ থেকে গাভী দেখে থাকেন। আপনাদের বাজেটের ভিতরে অল্প দামে এত চমৎকার জাতমান স্বয়ংসম্পূর্ণ গাভী খুব কমই মিলে। পালানের অবস্থা দেখুন দর্শক, এই গাভীটা বাচ্চা দিয়েছে চোদ্দ পনেরো দিন, সাথে কিন্তু খুব চমৎকার একটি বকনা বাচ্চা রয়েছে দর্শক।